মাঝে মাঝে বিষ্ণু ইসলামের সাথে আমাদের না এসে ঝগড়া হতো হতো না আপনাদের ফ্যামিলিতে ঝগড়া হয় হয় না হয় না কার কাটে কি অনেক কালার হলি আসে জায়গায় ঝগড়া হয় না এই কি কথা কে ঝগড়া হয় না ফ্যামিলিতে ঝগড়া হয় আপনার ফ্যামিলিতে হয় না মিষ্টি ঝগড়া আরে ও বিয়ে করে নাই ঝগড়া তো হবেই দাম্পত্য জীবনের মজাটাই তো এখানে কখনো ঝগড়া কখনো আনন্দ একটু বৃষ্টি একটু রোদ একটু হাসি একটু কান্না করে একাকার হয়ে যাওয়া ঠিকই না হাবিব সাহেলামের সাথে আমাদের ঝগড়া হতো তো একদিন ঝগড়া হয়ে দুইজন রেগে আস খবরটা দুইজন রেগে থাকবেন আবার একজন রাগলে আরেকজন থেমে যাবেন কারণ এই ছোট্ট ঝগড়া থেকে এটা অনেক সময় বিচ্ছেদের দিকে গড়ায় আমার প্রিয় ফরিদপুর বাসী ভাবি রেগে গেলে আপনি রাগেন ওই দিন আপনি একটু ঠান্ডা থাকেন আবার আপনি রেগে গেলে আমার মাইকের আওয়াজ ভাবি ভাবিরা শুনেন আপনারা রেগে যায় না একটু ঠান্ডা থাকবেন দুইজনে রেগে গেলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে তাই না একজন রেগে গেলে আরেক ঠান্ডা কারণ এই ঝক সামান্য ঝগড়া থেকে ইগোর কারণে এটা বিচ্ছে না ডিভোর্স পর্যন্ত করায় আর শয়তান এখানে উস্কানি দেয় কারণ ইমানদারদের ফ্যামিলি ভাঙতে পারলে শয়তান সবচেয়ে বড় খুশি হয়

বিষ্ণবী তোমার আব্বা আসছে এবার ঘটনা খুলে বলার পালা তুমি বলবা নাকি আমি বলবো আম্মা জান আয়সা আপনি বলেন যেটা করছে ওইটাই না

আইবা সব এটা দেন নাই নাই কাছে কিছু যদি এমনি আমার বউ হয়ে থাকতে যাও থাকো তাহলে যা তানা হলে যা লাগবে কিনা দেবো সাথে তালাকও দিয়ে দিব। কিছু দিতে পারবো না আমি তো কিন্তু এটা দেন ওইটা দেন বিষ্ণুবি নবী বিবিদেরকে পারেন না বিবিরা আবদার করতেছে এটা লাগবে ওইটা লাগবে বিশ্বরবী একজনের সালাম শুনতে পেলেন কে যেন দরজায় দাঁড়িয়ে বলতেছে আসসালাম আলাইকুম বিশ্বরবী দরজার দিকে তাকালেন তা কি বললেন আলাইকুম আসসালাম আর বুঝতে পারলেন এটা আমার উমরের সালাম সালাম দেওয়ার পরে বিবিদের দিকে তাকায় দেখে একজন বিবিও নাই সব অন্দর মহলের ভিতরে দৌড় সুবহানাল্লাহ পড়তে পারলেন না দিস ইজ আওয়ার সুপার হিরো ওমর এরকম ওমর একটা লাগবে চিল্লায় বলেন কয়টা একটা একটা ওমর গোটা বিশ্বকে সাজা করে দিবে একটা সবল আর দুর্বলের সব পাঠক দূর করে দিবেচারের অবসান সেই উমরের অপেক্ষায় নিজের ছেলেকে আশিটা ভেদ মেরেছে এই ব্যাপারে অনেক বর্ণনা পাওয়া যায় সবচেয়ে বর্ণনা হচ্ছে মালিকের বর্ণনা উমর ফারুক রাদি আল্লাহ তালা নুর আব্দুর রহমান মারুফুন বিয়া বিশাহমা ছিলেন মিশরে ওখানে নাবিজ খেয়েছিলেন নাবিজ হচ্ছে আরব দেশের লোকেরা দুধের মধ্যে শক্ত ঘুরমা রাত্রে বেলা ঢেলে দিত ঢেলে দিলে সারা রাত ওই ঘুরমার রসটা দুধের সাথে মিশে দুধটা লাল হয়ে যেত এটা সকালবেলা খেত খুব সুস্বাদু এটাকে বলে নাবিজ কিন্তু এটা রাতে ভিজাইলে সকালে সকালেই খাইতে হয় রেখে দিলে আমার একটু সমস্যা হয় এটা একটা তালির মতো হয়ে যায় মাতলামি চলে আসে

ওই আগে রাশিটা আর ধরেন নাই নিসাতে আবার রাশিটা বেত মেরেছেন এই বেত মারার এক মাস পরে এ আবু কাল করেছে অনেক ঐতিহাসিক বলে এই বেতের আঘাতে মরেছে কেউ কেউ বলেছে নিজের রোগের কারণে মরেছে কিন্তু দিস ইজ দা ইনসাফ সিস্টেম অফ নিজের ছেলে বলে ছেড়ে দেয় নাই এখন নিজের ছেলে হইলে সাত গুণ maaf না তার ছেলে হইলে 10 গুণ এলাকার মরনের ছেলে হইলে 10 গুণ maaf নো পার্সিয়ালিটি ইন ইসলাম ইসলামে পার্সিয়ালিটি নাই

মদিনার প্রথম চিফ জাস্টিস ছিলেন সর্বপ্রথম ওনার পরামর্শ সাইদান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নু কুরআনকে সংকলন করেছেন আমরা এই যে কুরআন পড়ে 30 বার এমদা লাইব্রেরি 114 টা সূরা কত সুন্দর হ্যাঁ সন্নিবেশ করা হয়েছে এখানে সাজানো হয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু সময় কি এরকম কুরআন ছিল নাকি ছিল না খেজুর পাতার মধ্যে গাছের বাকলের মধ্যে ওটের বড় হাড়ির মধ্যে আর পাথরের মধ্যে খোদাই করা কুরআন ছিল সাইয়েদ আবু বকরের সময়

উমর ফারুক বললেন তাহলে কোন সালকে হিজরি কোন সালকে মুসলিম সাল হিসেবে আমরা ঘোষণা দিতে একজন বলল আমার নবী যেই সালে জন্মগ্রহণ করেছেন ওই সালে উমর ফারুক বললেন না আমার নবীর জন্ম আমাদের জন্য খুশির দিন কিন্তু এটা আমাদের জন্য প্রেরণা নয় প্রেরণা নবীর কাজে ঠিক কিনা আরো কিছু সাহাবারা বলল তাহলে যেই সালে আমার নবী ইন্তেকাল করেছে ওইটারে প্রথম সাল ধরে উমর ফারুক বললেন না যেদিন তিনি ইন্তেকাল করেছেন এটা আমাদের দুঃখের দিন এটা আমাদের প্রেরণা নয় আমাদের প্রেরণা হচ্ছে বিশ্বনবীর ত্যাগ তিতিক্ষা আর কাজের মধ্য দিয়ে যারা কোন ঠিক কিনা

কুরআনে মোট 22 আয়াতে আছে যেখানে সাহাবারা ইন ডিসিশনে ভুগছিলেন বিশ্ব নবীর মত একটা উমরের ফালকের মত আরেকটা এই 22 জায়গায় আল্লাহ তাআলা বিশ্ব নবীর মতের পক্ষে আয়াত নাযিল না করে উমরের ফালকের মতের পক্ষে কোরআন আয়াত নাযিল করেছেন আওয়াজ করে